ডিসি পোস্টিং নিয়ে প্রশাসনে যা ঘটে গেল, আসলে তার নিন্দা জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। গতকাল তাৎক্ষণিকভাবে আমি একটি শর্টস ভিডিও করেছিলাম, না করে উপায় ছিল না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত কথা বলা দরকার। প্রশাসনটা কি আসলে চরদখলের জায়গা হয়ে গেল? আমি দীর্ঘদিন সচিবালয় বিটে সাংবাদিক হিসেবে কাজ করে আসছি, তা প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। এই রকম নৈরাজ্যকর, এই রকম জঘন্য ঘটনা কখনো আমি শুনিও নাই, দেখিও নাই। আমার কথা হলো, প্রশাসনে কি ডিসি পদে পোস্টিং দেওয়ার মতো যোগ্য, দক্ষ, সৎ, পেশাদার কর্মকর্তা নাই? নাই। কারা এই ডিসি ফিট লিস্ট করলেন বা কারা এই ডিসি নিয়োগে চূড়ান্ত করলেন? এই সব দায়িত্ব এখন অন্তর্বর্তীকালীন সরকারের, আমাদের যারা উপদেষ্টা আছেন, নীতি নির্ধারক মহল আছেন, যেহেতু এইটার সামারিটা অ্যাপ্রুভ করেন চূড়ান্তভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir, তার উপরে এই যে বদনামটা যে পড়বে, কিন্তু আসলে তো উনি দায়ী না। কারা ওনাকে বিভ্রান্ত করলো? আমি এই ভিডিও করার কিছুক্ষণ আগে একজন বিভাগীয় কমিশনার, আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু মানুষ, তিনি আমাকে বলছিলেন যে জাহাঙ্গীর ভাই, এখানে এই তালিকায় এমন এমন অফিসার আমি দেখলাম, উনি একজন কর্মকর্তার নাম সুনির্দিষ্ট আমাকে বললেন যে ইনি যখন ফুলবাড়িয়া ইউনো ছিলেন তখন কি হারে দুর্নীতি করেছেন, বলে একটু খবর নিয়ে দেখেন ফুলবাড়িয়ায়। এইরকম আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কিভাবে ডিসি হিসেবে পোস্টিং পায়? জেলা প্রশাসক বা ডিসি এমন একটি পদ, খুবই সম্মানের, কি মর্যাদার। একটা জেলার ডিসি মানে তিনি ওই জেলার একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মকর্তা। ডিসি, এসপি এগুলোই তো আমাদের প্রশাসনের প্রাণ। সেই ডিসি নিয়োগ নিয়ে যেসব তুলকালাম কাণ্ড ঘটে গেল, একেবারে রীতিমতো চর দখলের মতো ঘটনা ঘটে গেল। কালকে আমাকে এপিডি উইং এর একজন কর্মচারী বলতেছিলেন, যারা খবর রাখেন, স্যার, আরো একজন কর্মকর্তার নাম উল্লেখ করে বললেন যে উনি পয়সা ছাড়া একটা কাজও করেন নাই, অথচ তাকেই ডিসি বানানো হয়েছে। দুঃখজনক।
আমার কথা হলো, প্রশাসনটাকে একটি পেশাদার দলমত নিরপেক্ষ প্রশাসন করতে হবে। যদি এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি পেশাদার প্রশাসন গড়তে ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের আর সফলতা হওয়ার আর সুযোগ নাই, সফল হওয়ার সুযোগই নাই। বরঞ্চ এটা একটা গুরুত্বপূর্ণ সময়, সুযোগ, যে দলীয় সরকার ক্ষমতায় আসলে স্বাভাবিকভাবেই দলীয়করণ নানা অভিযোগ ওঠে। যদিও আমরা এবারের এই যে ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে যে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের সেই নতুন করে আমরা যে মুক্তিযুদ্ধ থেকে জয়লাভ করলাম, নতুন করে আমরা স্বাধীনতা পেলাম, এখনকার আমাদের আকাঙ্ক্ষা হলো যে প্রশাসন আগামী চিরদিনের জন্য দল থেকে, দলীয়করণ থেকে মুক্ত হবে। তো সেই কাজটা তো এই সরকারে এই সরকারকে করতে হবে। আমরা যদি এখনো এই নির্দলীয় নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি পেশাদার প্রশাসন গড়তে ব্যর্থ হই, তাহলে আগামীতে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যেই সরকার দায়িত্ব গ্রহণ করবে তাদের পক্ষে কখনোই সম্ভব হবে না। আমরা আশা করব যে আমরা আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, প্রশাসন হবে একটি নির্দলীয় নিরপেক্ষ প্রশাসন, একটি পেশাদার প্রশাসন। আমরা সেই প্রশাসন দেখতে চাই যেই প্রশাসন মানুষ প্রত্যাশা করে। আমরা আশা করব যে এই বিতর্কিত ডিসি নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে পুনরায় পেশাদার সৎ দক্ষ কর্মকর্তাদের মধ্য থেকে ডিসি বানানো হবে। একই সঙ্গে যারা এই সব বিতর্কিত ডিসি ফিট লিস্ট করেছে এবং তালিকা করেছে, এই পোস্টিংয়ের তালিকা চূড়ান্ত করেছে, সুপারিশ করেছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা, যেই সব ডিসিদেরকে উইথড্র করা হচ্ছে, মানে অলরেডি উইথড্র করা হয়েছে, এদের মধ্যে অনেকে আছে কট্টর আওয়ামী লীগার, যাদের মধ্যে ন্যূনতম কর্মকর্তার ক্যারেক্টার নাই, একেবারেই স্রেফ দলীয় কর্মীর মতো আচরণ তারা করে এবং আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। তাদেরকে বিভাগীয়, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে, তাদের অবৈধ সম্পদের খোঁজখবর নিতে হবে। আবার ঢালাওভাবে সবাইকে হয়রানি করা যাবে না। আমার জানা মতে অন্তত সাত আটজন ডিসি তারা খুব ভালো মানের ডিসি ছিলেন, পেশাদার ছিলেন, হয়তো আওয়ামী লীগের সাথে একটু তাল মিলিয়ে চলেছেন, কিন্তু ওইভাবে তারা দলবাজনা এবং আকণ্ঠ দুর্নীতিতেও তারা ছিলেন না। তাদেরকে হয়রানি করা ঠিক হবে না। আশা করব জনপ্রশাসন মন্ত্রণালয়ের নীতি নির্ধারক মহল, সরকারের নীতি নির্ধারক মহল ডিসি নিয়োগ সহ প্রশাসনের নিয়োগ, বদলি, পদোন্নতিতে এমন একটি নীতি গ্রহণ করবে যাতে আর ভবিষ্যৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই ধরনের ঘেরাও, এই ধরনের ধাক্কাধাক্কি মতো খুবই বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি না হয়। আমরা আশাবাদী হতে চাই যে প্রশাসন একটি মেধাবী প্রশাসন, একটি পেশাদার প্রশাসন গড়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত করেই আজকের ভিডিও এখানে শেষ করছি।